একজন সন্তানকে প্রকৃত শিক্ষায় দীক্ষায় পবিত্র মানুষ হিসাবে গড়ে তোলার জন্য একজন মা বাবার বৈশিষ্ট্য কি হতে পারে? তো এখানে তৌহিদ দু ধরনের তৌহিদ আমরা জানি, একটা হচ্ছে ইবলিশের তৌহিদ, একটা হচ্ছে আদমের তৌহিদ। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। তো মুমিন হওয়ার জন্য সাদেকিনের সঙ্গ নেওয়া, তো সাদেকিন মানে পবিত্র। এই পৃথিবীতে মাধ্যম ছাড়া কিছু নাই। তা আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে অতি মহব্বতে সৃষ্টি করেছেন। আমাদেরকে মারফত জানতে হবে। মারফত মানে কি? নিগূঢ় তত্ত্ব। আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমরা মাওলা হুজুর মাইজভান্ডারী কেবলা কাবার গুণাবলীর বিকাশ হচ্ছে যেগুলা, তার মধ্যে থাকতে হবে আদব এবং শিষ্টাচার। দ্বিতীয় নম্বর পয়েন্ট। প্রথম তৌহিদ আর মারফত, দ্বিতীয় হচ্ছে আদব ও শিষ্টাচার। এখন বিদ্যা শিক্ষার জ্ঞান এক নয়। বিদ্যা বুদ্ধি মাথায়, আমি বহুবার বলেছি, জ্ঞান থাকবে সিনায়। এই মুআদ্দাত শব্দের মধ্যে সমস্ত পয়েন্টগুলো রয়ে গেছে। বিশ্বাস, আনুগত্য, একক বিশ্বাস, আনুগত্য, ভালোবাসা, উৎসর্গ। আমার পবিত্রতা প্রমাণ হবে আমার গুণাবলীর মাধ্যমে। তো হকুল ইবাদ কি? আমার যা সম্পদ আছে সেখান থেকে আমাকে আল্লাহ রাব্বুল ইজ্জত যেটা বলেছেন সেটা কতটুকু আমি আমার সাথীদেরকে দিচ্ছি। আমরা যে মুসলমান দাবি করছি, আমরা আসলে মানুষ কতটুকু হয়েছি? একটি কথা বলেছেন, যার ষোলো আনা ইমান সে মুসলমান। মুসলমান মাইনে অর্থাৎ আল্লাহ যে আছে শেষ নিঃশ্বাস পর্যন্ত তার প্রতি পুনঃ আনুগত্য স্বীকার না করে তোমরা মৃত্যু বরণ করিও না।